আজ ফের রাস্তায় নামতে চলেছে চাকরিহারা শিক্ষকরা এবং মহামিছিলের ডাক দিয়েছেন তারা। দুপুর 12টায় শিয়ালদা থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত তাদের এই মিছিল থাকবে এবং চাকরিহারাদের সঙ্গে পা মেলাবেন চিকিৎসক থেকে শুরু করে বুদ্ধিজীবীরা। গতকালের ছবি আমরা দেখেছি, তারা ডিআই অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখিয়েছিল এবং আজ ফের পথে নামতে চলেছেন চাকরিহারা শিক্ষকরা এবং তাদের সঙ্গে পা মেলাবেন চিকিৎসক থেকে শুরু করে সমাজের বুদ্ধিজীবীরা। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, আজ মহামিছিলের ডাক দিয়েছেন চাকরিহারারা, গতকালের ছবি দেখেছি, আজকে 12টা থেকে শিয়ালদায় তাদের জমায়েত হওয়ার ডাক, কি ছবি এখন?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু সেই মহামিছিলের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি শিয়ালদা স্টেশন থেকে হবে। যদিও আমরা রয়েছি এসএসসি ভবনের কাছে, তার কারণ গতকাল যখন এই ঘটনা ঘটে বিভিন্ন জেলায় জেলায় ডিআই অফিস অভিযান হয়, কোথাও পুলিশ নির্মমভাবে লাঠিচার্জ করে বিভিন্ন জায়গায়। সেই কারণে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে তারা যে মিরর ইমেজ প্রকাশের দাবি ছিল এবং যোগ্য অযোগ্য যখন তফাৎ হয়েই গিয়েছিল আদালতের নির্দেশে, তারা কিন্তু সেই দাবি রেখে এসএসসি ভবনের সামনে এসেছিল। কিন্তু সেই থেকেই তারা রাতভর খোলা আকাশের নিচে তারা রয়েছে। তাদের বিস্তর অভিযোগ রয়েছে, পুলিশ তাদের সঙ্গে মারাত্মকভাবে অসহযোগিতা করেছে। মাথার উপর একটি ত্রিপল টাঙাতে দেওয়া হয়নি, এমনকি নিচে তারা বসবে তাদের চাটাই পর্যন্ত পাততে দেওয়া হয়নি। অর্থাৎ মাটিতে ধুলোতে তারা বসেছিল রাতভর, রাত পেরিয়ে ভোর হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু তারা তাদের দাবি দাওয়াতে অনড় রয়েছে। আর কিছুক্ষণ পরেই মহামিছিল হবে। সেই মহামিছিলে শুধুমাত্র যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছে তা নয়, শিক্ষকদের সঙ্গে চিকিৎসক এবং বেশ কিছু বুদ্ধিজীবী তাদের পায়ে পা মিলাবেন, এমনটাই কিন্তু খবর রয়েছে। আমরা এইখানে যারা গতকাল থেকে রাত ভোর রয়েছে তাদের যে দাবি দাবা রয়েছে, আমরা একটু সরাসরি কথা বলবো তাদের সঙ্গে। মাস্টারমশাই, আপনারা তো আপনাদের ন্যায্য দাবি নিয়ে এসএসসি ভবনে কালকে এসেছিলেন, তারপরে মিরর ইমেজ প্রকাশ, আপনাদের বিভিন্ন দাবি দাবা ছিল, কি বলবেন?
দেখুন, আমরা গতকাল অভিজিৎ গাঙ্গুলির সাথে দেখা করেছিলাম। আপনারা জানেন 7 তারিখে যে মিটিং ছিল নেতাজি ইন্দোর স্টেডিয়ামে, সেখানে মুখ্যমন্ত্রী আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। সেই প্রতিশ্রুতিতে আমরা বিশ্বাসী নয়, কেন কি সেই প্রতিশ্রুতি এমন মনে হয়েছে সেটা মুখ্যমন্ত্রী আমাদেরকে মনে হচ্ছে যে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন। সেই দিক দিয়ে আমরা কি করব এখন? আমরা চাকরিহারা, আমাদের ফ্যামিলি আছে, পরিবার আছে, সমাজ আছে, তাহলে আমাদেরকে তো বাঁচতে হবে। আমরা দেখেছি যে অভিজিৎ গাঙ্গুলি একটা টিভি চ্যানেলের মাধ্যমে উনি বলেছিলেন যে সেগ্রিগেশন এখনো সম্ভব, আমাদেরকে বাঁচানো এখনো সম্ভব। তাই আমরা ভেবেছিলাম যে হ্যাঁ, আমরা যদি আমাদের কোনো পন্থা যদি পাই, আমাদের চাকরি ফিরে পাওয়ার যদি কোনো পন্থা পাই, আমরা অভিজিৎ গাঙ্গুলির কাছে শরণাপন্ন হয়েছিলাম এবং শরণাপন্ন হয়ে উনি আমাদেরকে নিয়ে গতকাল এসএসসি চেয়ারম্যানের সাথে দেখা করেছিলেন। এসএসসি চেয়ারম্যানের কাছে আমরা একটাই দাবি ছিল যে আপনার কাছে যে মিরর ইমেজ আছে, ওএমআর শিটের যে মিরর ইমেজ আছে এবং যোগ্য এবং অযোগ্যদের যে সঠিক তালিকা আপনি প্রকাশ করুন। আপনি যদি এই যোগ্য এবং অযোগ্যদের সঠিক তালিকা নাম্বার সমেত ওএমআর এর মিরর ইমেজ সমেত যদি সঠিকভাবে তালিকা প্রকাশ করেন, তাহলে আমরা এবং সরকারও রিভিউ পিটিশন করে সুপ্রিম কোর্টে দাখিল করে আমাদেরকে যোগ্য চাকরি ফিরে পেতে পারবে, এটা আমরা দাবি করছি। কিন্তু এসএসসিও প্রতিশ্রুতি দিচ্ছেন, হ্যাঁ আমার কাছে মিরর ইমেজ আছে, আমি পাবলিশ করব, কিন্তু কবে পাবলিশ করবেন এটাকে তো বলতে হবে, কবে পাবলিশ করবেন? আমরা এইভাবে দিশেহারা হয়ে কতদিন থাকবো? আমরা এখনো এখানে বসে থাকবো যতদিন না পাবলিশ করছেন এসএসসি এবং সরকার যতক্ষণ না সঠিক পদক্ষেপ নিচ্ছে।
দেখো অর্পিতা, একেবারেই এই মিরর ইমেজ প্রকাশ এসএসসি ইতিমধ্যে স্বীকার করে নিয়েছেন, যেমনটা কিন্তু শিক্ষকদের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি। কিন্তু শিক্ষক মহাশয় তারা চাইছেন দ্রুত স্কুলে ফিরতে, দ্রুত ক্লাসে ফিরতে। তার কারণ যদিও এখনো পর্যন্ত টার্মিনেশন লেটার আপনাদের দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী বলেছেন তিনি তার জীবন থাকতে আপনাদের চাকরি যাবে না, তিনি আপনাদের পাশে রয়েছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী কালকে বলেছেন যে এত তাড়াহুড়া করার কি আছে, মুখ্যমন্ত্রী যখন দায়িত্ব নিয়েছে।
ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী হয়তো আমাদেরকে আশ্বাস দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা তো সুপ্রিম কোর্টের কাছে অলরেডি আমরা টার্মিনেটেড হয়ে গেছি। হয়তো নোটিফিকেশন পর্ষদ এখনো জারি করেনি, তো ঠিক আছে, কিন্তু পরবর্তীকালে তো আমাদের অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে আমরা টার্মিনেটেড। এরপর সেই জায়গায় যদি আমাদেরকে সেই জায়গায় ফিরে আসতে হয় তাহলে একটাই উপায়, সেটা হচ্ছে যোগ্য অযোগ্য লিস্টকে আলাদা করা। যে ডাটাটা সিবিআই থেকে উদ্ধার করা হয়েছিল সেটা কিন্তু অলরেডি আমাদের আচার্য সদনে সেভ আছে। সেটা আমাদের যদি কোনো কারণে ওইটা ওয়েবসাইটে প্রকাশ করে মেনে নেওয়া হয়, ওইটাকে অথেন্টিক বলে মেনে নেওয়া হয়, তাহলে অবশ্যই সেটা সম্ভব। তো সেই হিসাবে আমাদের মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ বাবুর সঙ্গে গিয়ে আমরা ওইটা চেয়ারম্যানের সাথে কথা বলি। তো উনি আশ্বাস দেন যে হ্যাঁ, সেই ডাটাটা এখনো আমাদের সেভ আছে, তো সেরকম হলে ওটা পাবলিশ করা যায়। কিন্তু পাবলিশ করা হচ্ছে না কেন সেটার কারণ কিন্তু আমরা বুঝতে পারছি না। মনে হয় উপর মহল থেকে কোনো কিছু একটা চাপ আছে বলে মনে হচ্ছে। তো যাই হোক, মোটামুটি যখন চেয়ারম্যান স্যারকে জিজ্ঞাসা করা হয় যে কবে নাগাদ এইটা পাবলিশ করতে পারবেন, তখন উনি বলেন এই কথাটাকে এড়িয়ে গিয়ে উনি মানে এড়িয়ে যান যে উনি জানাতে চাইছেন না, এবং মনে হয় হয়তো ওদের মধ্যেও কোনো সিদ্ধান্ত বাকি আছে, হয়তো এই জন্য এড়িয়ে যাচ্ছেন। তো আমাদের দাবি, কাল 10:30 থেকে আমরা আজ পর্যন্ত এখনো এই একই জায়গায় আমরা বসে আছি। তো আমাদের একটাই দাবি যে এসএসসি অফিসকে আমাদের ওই সেগ্রিগেশন লিস্ট অর্থাৎ যোগ্য অযোগ্য দুটোকে আলাদা করে পৃথক করে ওয়েবসাইটে দিয়ে আমাদেরকে আমরা যে যোগ্য সেটা প্রমাণ করে দিতে হবে, এমনকি তাদেরকে ওইটাকে মানে অথেন্টিক বলে ওটাকে জানিয়ে দিতে হবে। এখন আমরা বঞ্চিত আছি, এখন আমরা যেমন আমাদেরকে তো অলরেডি সুপ্রিম কোর্ট থেকে টার্মিনেট করে দিয়েছে, এখন উনি যতই আমাদেরকে বলুন না কেন আমরা তো ওই জন্য এখানে বসে আছি। উনি বললে কি আছে, সুপ্রিম কোর্ট তো উপরে।
একেবারে দেখো, এই সেগ্রিগেশনের কথা এবং এই যোগ্য অযোগ্যর
বেশ, একেবারে সুস্মিত, আজকে মহামিছিল রয়েছে এবং সেই মহামিছিলের মধ্যে দিয়ে তাদের কি দাবি, কি বলছেন তারা মহামিছিলকে কেন্দ্র করে?
একেবারে অর্পিতা, আমি জিজ্ঞাসা করছি, এই আর কিছুক্ষণ পরে আপনাদের একটি মহা মিছিল হওয়ার কথা রয়েছে এবং সেই মিছিলে শুধু আপনারা যারা চাকরি গিয়েছে বা চাকরি হারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তাই নয়, বেশ কিছু ডাক্তার বুদ্ধিজীবী তারাও আপনাদের সঙ্গে পা মিলাবেন। তার কি কর্মসূচি রয়েছে, কি করবেন?
অ্যাকচুয়ালি কর্মসূচিটা ওইটা শিয়ালদা থেকে আছে, তো আমাদের এখানে যেটা একটু পরে অনশন কর্মসূচি শুরু হবে ওইটাতেও আছে। ওই জন্য আমরা সমস্ত মানে যতজন আমাদের লিস্টেড অর্থাৎ ওএমআর যতজনের আছে, অ্যাকচুয়ালি যদি দেখা যায় টোটাল অযোগ্যগুলোকে বাদ দিয়ে দিলে সেই জায়গায় অ্যাকচুয়ালি যারা বেকার যোগ্য অথচ বঞ্চিত ছিল তারা কিন্তু ওই জায়গায় ঢুকবে। ওই জন্য আমরা ওদেরকেও আহ্বান জানিয়েছি যে না, এখন সময় এসেছে আর সবাইকে পথে নামার, কারণ এই এখানে পথে নামলে এক আমাদের তো সেগ্রিগেশন হয়ে গেলে আমরা যে যোগ্য সেটা প্রমাণ দিতে পারবো, এমনকি অযোগ্যগুলো বাইরে বেরিয়ে গেলে ওয়েটিং লিস্ট থেকে যারা বাইরে বাকি আছে তারা কিন্তু এই লিস্টে ঢুকে যাবে।
দেখো, একেবারেই এই আন্দোলন কিন্তু আরো দীর্ঘায়িত করতে চাইছেন শিক্ষক শিক্ষিকারা। তার কারণ এই মহামিছিলের পর তারা অনশনে বসবেন, এমনটাই কিন্তু সরাসরি জানিয়ে দিলেন শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা, এবং তাদের যে প্রতিনিধি রয়েছেন এবং তাদের যে নেতৃত্ব রয়েছেন সেই নেতৃত্বের এখন শুধুমাত্র সেই নেতৃত্বের নির্দেশ এবং সেই নেতৃত্বের
বেশ, একেবারে সুস্মিত সঙ্গে থাকো। আজ ফের পথে নামতে চলেছেন তারা এবং সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। অন্যদিকে কসবায় পুলিশ চাকরিহারা শিক্ষক ধস্তাধস্তি এবং পুলিশের ওপর আক্রমণের অভিযোগে দুটি অভিযোগ দায়ের হয়েছে। ডিআই কর্তৃপক্ষের তরফে একটি অভিযোগ দায়ের হয়েছে এবং অপরটি কলকাতা পুলিশের তরফ থেকে স্বতঃপ্রণোদিত মামলা করা হয়েছে। আমরা আবারও যাবো সুস্মিতের কাছে। সুস্মিত, গতকালের যে ছবি আমরা দেখেছি সেই ছবিকে কেন্দ্র করে দুটি মামলা, একটা ডিআই অফিসের তরফ থেকে এবং অন্যটি পুলিশের ওপর আক্রমণে দুটো অভিযোগ দায়ের হয়েছে। এই বিষয়ে কি বলছেন তারা?
দেখো, একেবারেই আমার সঙ্গে যিনি শিক্ষক মহাশয় রয়েছেন আমি তার কাছে জিজ্ঞাসা করবো। মাস্টারমশাই, কালকে যখন ডিআই অফিস অভিযান হয় কসবাতে, তখন ডিআই অফিসের পক্ষ থেকে একটি অভিযোগ দায়ের করা হয়েছে এবং লালবাজারের পক্ষ থেকে একটি অভিযোগ, দুটি অভিযোগ আপনাদের বিরুদ্ধে দায়ের করা হয়েছে। সেখানে বলা হয়েছে সরকারি সম্পত্তি নষ্ট, অর্থাৎ সেই গ্রিল ভাঙা, জোরপূর্বক সরকারি অফিসে ঢোকা এবং পুলিশকে মারধর করা, বেশ কয়েকজন পুলিশ আহত হয়েছে, কি বলবেন?
না, এই ব্যাপারে আমি যতটুকু জানি যে আমাদের কিন্তু বিক্ষোভ বলতে মানে সেরকম একবারে গন্ডগোল হবে এরকম কোনো পরিকল্পনা নিয়ে আমরা কিন্তু যাই না। আমরা যথারীতি ওই অবজেক্ট অ্যাপ্লিকেশনটা মানে অ্যাকচুয়ালি জানাতে চাইছিলাম যে ওই জন্য আমাদের প্রত্যেকটা ডিআই অফিসেই কিন্তু অভিযান হয়েছে। শুধু কসবাতে কেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যতগুলো ডিআই অফিস আছে সবগুলোতেই আমাদের অভিযান হয়েছে। তবে কসবাতে যেটা হয়েছে খুব মর্মান্তিক, তো সেটা খুবই খারাপ। তো সেই জায়গায় জানি না ওরা অ্যাকচুয়ালি পুলিশ কর্তারা ওনারা কি বোঝাতে চাইছেন আমাদেরকে।
পুলিশ লাঠিচার্জ করেছে আপনাদের?
হ্যাঁ, লাঠিচার্জ করেছে, তো ওই জন্য কি বোঝাতে চাইছেন বুঝতে পারছি না। আমাদেরকে এইভাবে যদি আন্দোলনকে বন্ধ করা যায়, ওনারা যদি এইভাবে এ করেন তাহলে কিন্তু বুকে গুলি খেতে রাজি আছে। আমরা কিন্তু থামার পাত্র নয়। কারণ হচ্ছে এখন আমাদের শুধু আর্থিক দিক দেখলে হবে না, আমাদের সম্মানও জড়িয়ে আছে। আমরা এখন কোন হিসাবে স্কুলে যাব? স্কুলে গেলে সবাই কিন্তু বুঝতে পারছে যে আমরা হয়তো টাকা দিয়ে চাকরি পেয়েছি, কিন্তু বাস্তবেটা দেখতে গেলে সবাই কিন্তু টাকা দিয়ে চাকরি পায়নি, কিছুজন পেয়েছে, সেটা কিন্তু সবাই জানে। কিন্তু সেক্ষেত্রে দেখতে গেলে আমরা যারা যোগ্য আছি, কিন্তু সবাই আমাদেরকেও উল্টো চোখে দেখছে।
এখনই দেখো, এই জায়গাটা থেকেই তারা বেরিয়ে যেতে চাইছেন এবং সেই কারণেই সেগ্রিগেশনের কথা বারবার বলা হচ্ছে এবং এই যোগ্য অযোগ্য এবং যে মিরর ইমেজ সেটা প্রকাশ করার দাবি তারা জানাচ্ছেন। তার কারণ ইতিমধ্যে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা যেটা আদালতকে দিয়েছিলেন সেটা ইতিমধ্যেই শিক্ষা সংসদের হাতে রয়েছে এবং যে কোনো সময় তারা সেটা কিন্তু ওয়েবসাইটে আপলোড করে দিতে পারে, যেমনটা কিন্তু শিক্ষকদের সঙ্গে কথা বলে জানতে পারা গেল। কিন্তু কি কারণে শিক্ষা সংসদ এই বিষয়টা আপলোড করে দিচ্ছে না মিরর ইমেজ, সেটাই কিন্তু একটা প্রশ্ন চিহ্ন। এখন যতক্ষণ না পর্যন্ত এই মিরর ইমেজ আপলোড হচ্ছে বা এই সেগ্রিগেশন বা এই যোগ্য অযোগ্য সমস্ত তফাতটা প্রকাশ্যে আসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবে শিক্ষক শিক্ষিকারা। তারা এই খোলা আকাশের নিচেই থাকবে এবং আজকে এই যে মহামিছিল, এই মহামিছিলের পর তাদের পরবর্তী কর্মসূচি তারা আমরণ অনশন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু জানিয়ে দিল আন্দোলনকারী শিক্ষকেরা।
বেশ বেশ, একেবারে সুস্মিত, আজকের এই মহামিছিলের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে।
অর্পিতা।
আপাতত ধন্যবাদ।